আসসালামু আলাইকুম। মাছ পাতুরি এটা হলো আমাদের নোয়াখালী ট্রেডিশনাল, কলা পাতায় তৈরি করা হয়, কিন্তু আমরা যারা ঢাকাতে থাকি কলা পাতা পাবো কই, তো সেটা আমি ফয়েল পেপারে প্রায় টাইমে করে থাকি। তো সেই সিম্পল রেসিপিটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। ফয়েল পেপারও কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না, কিন্তু কলা পাতার যে একটা অরিজিনাল গ্রান ওইটা হয়তো পাওয়া যায় না, কিন্তু নাই মামা থেকে কানা মামা ভালো, সেজন্য ফয়েল পেপার দিয়ে করে খাওয়ার চেষ্টা করি মাঝে মধ্যে। তো এখানে আমি মাছগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম। এখানে আমি কিছু মরিচ বাটা দিয়ে দিলাম, এর সাথে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, হলুদ, একটু লবণ, সামান্য জিরা গুঁড়া, একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এটা আপনার যে কোনো মাছ দিয়ে করতে পারেন। আমি এখানে আজকে পাঙ্গাস মাছ নিয়ে নিচ্ছি, এটা আমার খুবই পছন্দের মাছ। অনেকে হয়তো লজ্জায় বলে না তাদের যে ফেভারিট। তা আমি মাছটাকে ভালোভাবে ম্যারিনেট করার পরে এখানে আমি একটা প্যানে ফয়েল পেপারটা বিছিয়ে দিছি, তিনটা স্তরে দিলাম যাতে মাছগুলো নিচে থেকে না লেগে যায়। তো মাঝখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি ভালোভাবে। দিয়ে এখানে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিব আর উপর থেকে একটু তেল দিয়ে দিব। তো এখানে আমি মাছের যে ম্যারিনেট করার একটু পানি দিয়ে দিচ্ছি, এতে করে মাছটা একদম পারফেক্টলি কুক হয়ে যাবে। তো পরিমাণ মতো ধনিয়া পাতা তেল দিয়ে আমি আবারও একটু মেখে দিলাম। মেখে ফয়েল পেপারটা চারপাশ থেকে ভালোভাবে ভাঁজ দিয়ে দিব, দিয়ে ঢেকে দিব একটু, দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিব। খুব বেশি সময় লাগে না, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এভাবে ট্রাই করতে পারেন, খেতে আসলে ভালো লাগে। আর শীতকালে কিন্তু এই যে কলা পাতায় বা ফয়েল পেপারে যে পাতুরিগুলো করা হয় গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ। আমি একটু ডাকনাটা উঠিয়ে চেক করে নিচ্ছি যে কতটুকু কুক হয়েছে। আলহামদুলিল্লাহ আমার রান্নাটা প্রায় শেষ। দেখেন কালারটা কতটা লোভনীয় আসছে। গরম ভাতের সাথে কিন্তু একদম পারফেক্টলি একটা রান্না, খেতেও খুবই মজা লাগে। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আমার আম্মু থাকাকালীন প্রায় টাইমে গ্রামে গেলে খাওয়া হতো, এখন আম্মু মারা যাওয়ার পরে নিজেই চেষ্টা করি খাওয়ার জন্য বা ফ্যামিলি মেম্বারদেরকে করে খাওয়াতে চেষ্টা করি। তবে মায়ের হাতে যে মজা, মানে রান্নার যে স্বাদ, ওইটা কিন্তু নিজে করলে আর পাই না। তো যাই হোক, আজকের জন্য আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ নেক্সট ডে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে যাব। আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।